Subscribe now and press the bell icon.
6 minute. Right arm round the wicket, প্রথম বল, এবং প্রথম বলেই রিভার্স করতে চাইছিলেন এবং উইকেট কিপার অনবদ্য একটা প্রয়াস ছিল যেখানে দলের হয়ে 4টি রান কিন্তু সেভ করবেন। আসলে প্রথম বল যেখানে অনেকটা বাউন্স নিয়ে বেরিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেখানে উইকেট কিপার তিনি মূল চিহ্নটা দেখাবেন এবং ডট বল দিয়ে ইনিংসের সূচনাটা ঘটাবেন বোলার আকাশ। অর্থাৎ দ্বিতীয় বলে অভয় প্রসাদ নিজের রানের খাতাটি খুলবেন, সেটা বাউন্ডারি দিয়ে। আসলে অভয় প্রসাদের মতো ব্যাটারকে বেশিক্ষণ অন্তত পক্ষে বেঁধে রাখাটা সম্ভব হবে না। Right arm round the wicket, once again আবারও একবার দ্বিতীয়বার, যেখানে এই বলটা ওভার পিচ লেন্থে ছিল এবং অনেকটা লেগ স্ট্যাম্পের বাইরে, এবং অবলীলাক্রমে এটাকে পাঠাবেন মাঠের বাইরে অভয় প্রসাদ। আসলে এই ধরনের বলে যেখানে ব্যাটারদের ক্ষেত্রে শট খেলতে খুব একটা অসুবিধা হয় না, সেটা কিন্তু করে দেখালেন অভয় প্রসাদ। আবারও একবার তৃতীয়বার অনবদ্য একটা ব্যাটিং এর নমুনা, সমস্ত অস্ত্র সেটা কিন্তু প্রয়োগ করছেন অভয় প্রসাদ। একের পর এক ওভারপিচ লেন্থে ডেলিভারি, যেটা অন্তত পক্ষে অভয় প্রসাদের মতো ব্যাটারের কাছে খুব একটা অসুবিধে হবে না এই বলে এই শট খেলতে, সেটা করছেন অবলীলাক্রমে অভয় প্রসাদ। শেষ তিনটে বল থেকে তিনটে বাউন্ডারি এসছে। এই মুহূর্তে চাপটা থাকছে বোলার আকাশের ওপরে। আকাশ এখান থেকে কামব্যাকটা করতে হবে এবং অবশ্যই কমেন্ট্রি বক্সে আমি welcome জানাবো ধ্রুবশীলকে।
So thank you Shubham. तो एक बार फिर से आप सबका स्वागत करता हूं। जिस तरीके से पहला गेंद बिंदी गेंद आया था, उसके बाद लगातार बाउंड्री ऐड करते हुए Abhay Prasad, the man from Durgapur, Durgapur का ये लाडला, दुर्गापुर का ये लड़का और पूरे बंगाल का अभी आन बान शान बन चुके हैं। स्ट्राइक पे Abhay Prasad, the Baahubali of short and tennis cricket.
অবশ্যই অভয় প্রসাদ তার ব্যাটিং তাণ্ডব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম ইনিংসের প্রথম ওভারে। ওয়ান সেকেন্ড, আবারও একবার চতুর্থবার, এবং অবশ্যই 5 ইন।
तो पहला ही गेंद शॉट देखिए, welcome करते हुए अपने अंदाज में, welcome to Yuva cup message भेजते हुए Sukanta Jhinku.
Sukanta Jhinku the man from Jamuria Durgapur. আসলে দুই দুর্গাপুরের ব্যাটার, দুই দুর্গাপুরের রত্ন, তারা কিন্তু আজকে ব্যাটিং তাণ্ডব লীলা সেটা কিন্তু দেখাচ্ছেন এই ময়দানে। আবারও একবার দ্বিতীয়বার আসলে এই দুই ব্যাটার তারা কিন্তু একেবারে বোলিং ইউনিটটাকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছেন।
तो यहां पे समझ नहीं पाए, बिंदी गेंद आता हुआ कोण को बदलते हुए यहां से दृष्टिकोण बदलेंगे संपत। इसके साथ एक और बिंदी गेंद, डॉट बॉल आ चुका है। क्या यहां से सुकांत झिंकू बाउंड्री ऐड कर पाएंगे?
রান সংখ্যা 28-এ পৌঁছে গেছে। আবারও একবার ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টে রান। আসলে কখনো অফ স্ট্যাম্পের অনেকটা বাইরে, কখনো লেগ স্ট্যাম্পে, আবার কখনো ওভার পিচ। এবং এই ধরনের বল করলে অন্তত পক্ষে এই ধরনের বিট করানোটা অসম্ভব। অবশ্য এখানে বিটটা করাবেন বোলার সম্পদ, দলীয় অধিনায়ক। এই ওভার থেকে এখনো পর্যন্ত মাত্র 12টি রান খরচ করেছেন। শেষ ওভারে যেখানে 20টি রান এসেছিল, এক্ষেত্রে চমৎকার wicket keeping, no ball, no বলের সিদ্ধান্ত। আসলে যেখানে ম্যাচ অফিসিয়ালের সিদ্ধান্ত চূড়ান্ত, ম্যাচ অফিসিয়ালের সাথে কোনো আর্গুমেন্টে কিন্তু জড়ানো যাবে না।
तो इसी के साथ नो बॉल आ चुका है, रन ऐड कर चुके हैं यहां पे। तो स्ट्राइक पे सुकांत झिंकू, जहां पे एक और बार फंसते हुए झिंकू, बिंदी गेंद आता हुआ डॉट बॉल के साथ बेहतरीन एक ओवर कंप्लीट करते हुए संपत। तो दूसरे ओवर का खेल का
ব্যক্তিগত কোটার প্রথম ওভার নিয়ে ওয়ান্স এগেন অভয় প্রসাদ, কখনো লেগ স্ট্যাম্পে কখনো অফ স্ট্যাম্পে, এক্ষেত্রে রিভার্স করবেন এবং পয়েন্ট কভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে, যেখানে প্রতিপক্ষ শিবিরের বোলার এখনো পর্যন্ত সেই ধারাবাহিকতাটা, সেই নিয়ন্ত্রণটা এখনো নিয়ে আসতে পারেননি বোলিং মার্কে। একজন বোলারের ক্ষেত্রে এই ফরম্যাটে যেখানে ভালো লাইন এবং লেন্থ সেটা খুবই প্রয়োজনীয়।
तो स्ट्राइक पे ABHAY प्रसाद बाहुबली, बॉलिंग मार्क पे गौतम, और यहां से शॉट देखिए, WOW, wow, it's so beautiful, so elegant, just looking like a Abhay Prasad. Wow, मिलेगा 4 रन।
অবশ্যই যেন পাউরুটির উপরে বাটারটা লাগিয়ে দেওয়ার মতো শট, অবলীলাক্রমে একেবারে এফর্টলেস শট অভয় প্রসাদের কাছে, ওই ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টে রান। ওয়ান্স এগেন যেমন বল তেমন শট, একেবারে এই মুহূর্তে বোলারদের কোথাও না কোথাও চাপে রাখার প্রবণতা সেটা আমরা লক্ষ্য করছি প্রথম থেকে, আর মুহুর্মুহুর আক্রমণ সেটা বারংবার সেটা আমরা লক্ষ্য করছি। রান সংখ্যা এক লাফে 45-এ পৌঁছে গেল এবং এই ওভারে 3টে বল থেকে 3টে বাউন্ডারি। কোথাও না কোথাও বোলার অনেকটা ব্যাকফুটে এবং বোলিং টিম তারাও অনেকটা ব্যাকফুটে রয়েছে।
तो सामने एक ह्यूमन वॉल है अभय प्रसाद के लिए, क्योंकि जिस तरीके का बल्लेबाजी कर रहे हैं अभय प्रसाद बाहुबली, तो स्ट्राइक पे बाहुबली अभय प्रसाद रन ऐड कर चुके हैं, क्या यहां से एक और बार कमाल कर पाएंगे? और यहां से चढ़ में गेंदबाजी करते हुए लेजर गाइडेड मिसाइल, पैर पकड़ने का कोशिश था और वहां पे सम्मान मिलता हुआ।
আসলে শেষ বলটা যেখানে অভয় প্রসাদ অনেকটা ব্যাকফুটে এসে খেলতে চাইছিলেন, সেক্ষেত্রে বিট হবে, বাট এখানে এটা কিন্তু ছিল একটা গিফটেড ডেলিভারি, যেখানে একটা full toss delivery mid off অঞ্চল দিয়ে সীমানার বাইরে পাঠাবেন, আবারও একটা বাউন্ডারি আসবে।
स्ट्राइक पे एक बार फिर से तैयार अभय प्रसाद, बॉलिंग मार्क पे गौतम, और यहां पे एक और बार खेलने का प्रयास, लेकिन पसलीप मौजूद है, बेहतरीन फील्डिंग का मुजाहरा और इसी के साथ दिल्ली गेंद डॉट बॉल, ओवर की समाप्ति। तो 3 ओवर कंप्लीट हो चुका है, 3 ओवर के बाद
একটা মায়াবী পরিবেশ নিয়েছে, হাজার ওয়াট আলো রোশনাই, সেটা সারা মাঠকে একটা আলাদা মাত্রায়, এবং প্রথম বলে বাউন্ডারি দিয়ে এই ওভারের সূচনাটা ঘটাবেন সুকান্ত জিঙ্কো। এবং এক্ষেত্রে লেগ স্টেপের কিছুটা বাইরে ম্যাচ অফিসিয়ালের দুবাহুর প্রসারণ, অর্থাৎ এটা হোয়াইট বল।
तो स्ट्राइक पे सुकांत सिंह को तैयार, बॉलिंग मार्क पे संपद, और यहां पे एक और बार खेलने का प्रयास, edge of the bat, timing ठीक ठाक नहीं था और यहां पे
শর্ট টেনিস ক্রিকেটের ওয়াও, প্রথম বলে এটাই ট্রেডমার্ক শট এবং ওই ডিপ এক্সট্রা কভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে ওয়েলকামটা জানাবেন একেবারে নিজের চেনা ছন্দে।
स्ट्राइक पे रंजीत गोप, और यहां पे शॉट देखिए रंजीत गोप, ये अपने टीम के होप है, नाम इनका रंजीत गोप है। सिम्बा is on fire, मिलेगा 4 रन।
আর এখানেই Bablu, please no argument with match official, please no argument with match official, match official সিদ্ধান্ত চূড়ান্ত, না রিভিউ নেই, নো বল,
শুধুমাত্র ম্যাচ অফিসিয়ালস চাইলে রিভিউটা নিতে পারবে, এটা টসের টাইমে বলে দেওয়া হয়েছিল।
অবশ্যই খেলাটা কুইক করুন। আর এখানে বাবলু ফিল্ডারের মাইন্ডসেটের সাথে কিন্তু ছেলে খেলাটা করলেন, একেবারে উইকেটের পেছনে ওই স্লিপ অঞ্চল দিয়ে উইকেট কিপার এবং সুইপের মাঝখান দিয়ে সীমানার বাইরে 4টে রান। যে কথা বলছিলাম, যথেষ্ট এক্সপিরিয়েন্স একজন ব্যাটার, তার বুদ্ধিমত্তা সবসময় অনেকটা এগিয়ে থাকে। দলের রান সংখ্যা 63-তে পৌঁছে গেল, 63, লস অফ 1 উইকেট। দলে এক্ষেত্রে ম্যাচ অফিসিয়াল বুবাই ব্যানার্জির দুবাহুর প্রসারণ, হোয়াইট বল। আর অন্তত পক্ষে এই লাইন লেন্থটা কোথাও না কোথাও বাবলুর ক্ষেত্রে একেবারেই সহজ এই লেন্থে খেলার ক্ষেত্রে। অবশ্য যেখানে দুর্গাপুরের একের পর এক স্বনামধন্য ক্রিকেটার, তারা কিন্তু আজকের এই ক্রিকেট উদ্যান গঙ্গানগরে তাদের ব্যাটিং তাণ্ডব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
2 উইনের রো এবং এই চারটে রানের সুবাদে রান সংখ্যা 72-এ পৌঁছে গেল। 3.5 over 72, loss of 1 wicket. 4 বল থেকে 16-তে অপরাজিত রয়েছেন বাবলু। এক্ষেত্রে white ball down the leg, অনেকটা বাইরে ছিল লেগ স্ট্যাম্পের। ম্যাচ অফিসারের সিদ্ধান্ত এটা হোয়াইট বল এবং আরো একটি রান দলের খাতায় যুক্ত হবে এবং এটা সো এফর্টলেস। এই মুহূর্তে একটাই নাম, বাবলু, বাবলু আর বাবলু। 5 বল থেকে 20-তে অপরাজিত, যথেষ্ট নির্ণায়ক একটি ওভার। এবং প্রথম বলে এখানে অভয় প্রসাদ বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, কোনো প্রকার শক্তির ব্যবহার না, এখানে মস্তিষ্কের ব্যবহার আমরা দেখলাম।
फील्डिंग में तब्दीली करते हुए स्ट्राइक पे अभय प्रसाद जिस तरीके का बल्लेबाजी कर रहे हैं, हमेशा कुछ चेंज करना जरूरी है। बॉलिंग मार्क पे आकाश, स्ट्राइक पे अभय प्रसाद, बाहुबली।
13 বল থেকে 40 অপরাজিত অভয় প্রসাদ। এক্ষেত্রে অস্ট্রেপের উপরে সফল করে উঠে এসেছিলেন, ওই ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চলটাকে ব্যবহার করতে চাইছিলেন এবং বোলার এখানে বুদ্ধিমত্তার পরিচয় দিবেন আকাশ। রান সংখ্যা 81, একটি মূল্যবান উইকেট হারিয়ে। ওয়াও, এটা কিন্তু একেবারে চমৎকার ডেলিভারি, যেখানে অভয় প্রসাদের খেলতে কত না কত একটু হলেও কষ্টসাধ্য হয়েছিল, বাট এখানে ছেড়ে কথা বলবেন না অভয় প্রসাদ, কারণ যে ফর্মে রয়েছেন এই ইনিংসে এখনো পর্যন্ত কোথাও না কোথাও তাকে আটকানোটা অনেকটা কষ্টসাধ্য কাজ। 15 বল থেকে 44 অপরাজিত, অবশ্যই অর্ধশত রানের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন অভয় প্রসাদ। ওয়াও, এবং এটা ডিপ এক্সট্রা কভার অঞ্চল দিয়ে মাঠের বাইরে। 16 বল থেকে 48 অপরাজিত রয়েছেন অভয় প্রসাদ। প্রথম ব্যক্তিগত 50 কি আসবে সেটা দেখবার বিষয়। এবং এখান থেকে 6টি রান এবং 50 রান পূরণ হলো অভয় প্রসাদের।